শুধুমাত্র চিড়ে দিয়ে যদি খুব সহজে এরকম মৃদু বড়া তৈরি করা যায়, তাহলে বাচ্চা থেকে বড়রা খুব ভালো। আর কতটা মুচমুচে হয়েছে দেখুন, দেখেই বুঝতে পারছেন। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, এই দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন। কীভাবে এই রেসিপিটা করেছি আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন আমার সঙ্গে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তবে শুরু করা যায়। আর দেখুন, শুধুমাত্র চিড়ে দিয়েই দেখুন এতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমি আপনাদের বানাবো সামান্য চিড়ে দিয়ে আজকে আপনাদের খুব সুন্দর একটা সুস্বাদু মৃদু বড়া দেখাবো। কীভাবে এই চিড়ের মৃদু বড়াটা দেখায় আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। আশা করি আপনাদের কিন্তু ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর প্রচুর প্রচুর বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করে দেবেন। চলুন তবে শুরু করা যাক। বন্ধুরা দেখুন, চিড়ের মৃদু বড়া বানানোর জন্য এখানে আমি একটা ডেকচি নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন এক বাটি আমি চিড়ে নিয়ে নিয়েছি। দেখুন এখানে একটা আমি পাতা চিড়েটা নিয়েছি। এটা যে কোনো মুদিখানা দোকানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এবার এই চিড়েটা আমি এই বাটির মধ্যে ঢেলে নিলাম। আপনারা যে যতটা করবে সেরকম পরিমাণে নিয়ে করবেন। এবারে চিড়েটাকে ভালো করে 2 থেকে 3 বার কিন্তু ধুয়ে নিতে হবে, যেহেতু চিড়ের মধ্যে অনেকটা নোংরা থাকে। দেখুন চিড়েটা ভালো করে ধুয়ে নিয়েছি। নিতে দেখুন একদম কিন্তু পাতা চিড়ে তো একদম কিন্তু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো হাফ চামচ পরিমাণ মতো লবণ, 1 চিমটের মতন হিং, হিংটা একটু আমার বসে গিয়েছে। আর দেবো 2 চামচের মতন সাদা তেল। এটা দিয়ে ভালো করে আমি মেখে নেবো। যেরকম আমরা ময়দা মাখি সেরকম কিন্তু ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এটা কিন্তু মিক্সিং জারেতে দিয়ে পেস্ট করলে হবে না, তাহলে চিটচিটে নিয়ে পদ্ম হয়ে যাবে, ওটা মৃদু বড়াটা কিন্তু ভালো হবে না। এরকম করে হাত দিয়েই মাখতে হবে চিড়েটাকে। দেখুন এদিকে চিড়েটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন এবার এদিকে এতে আমি কিছু মশলা অ্যাড করব। দেখুন এতে দেবো আদা রসুন থেতে করানো আদা রসুন, দেখুন, এখানে আমি চিড়েটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার কিছু এতে মশলা দেব। প্রথমে দেব দেখুন আদা আর কাঁচা লঙ্কা থেতো করা, কিছুটা দেব ধনিয়া পাতা কুচি, আর দেখুন 15-16টা কারি পাতা কুচি এখানে। আর সবশেষে দেব 1 চামচের মতন কাঁচা জিরে। আর এখানে দেখুন বাইন্ডিংয়ের জন্য আমি চালের গুঁড়ো নিয়েছি, যেহেতু চিড়েতে কোনো মানে আটারো হাটারো ভাব বাইন্ডিং থাকে না, বাইন্ডিংয়ের জন্য আমি নিয়েছি চালের গুঁড়ো। এবার এই চালের গুঁড়ো অল্প অল্প করে দেবো, সবটা একসাথে দেবো না। দেখুন চিড়ার সাথে মাখাতে থাকবো। দেখুন এখানে হাফ বাটি, এই বাটির হাফ বাটি চালের গুঁড়া দিয়েছি। আর এই চিড়ার সাথে মাখাচ্ছি, কিন্তু দেখুন মনে হচ্ছে একটু শক্ত, কিন্তু আমি এখানে তার জন্য নিয়েছি দই, টক দই নিয়েছি 100 গ্রাম। আপনারা চাইলে কিন্তু যারা দই পছন্দ করে না তারা কিন্তু এতে উষ্ণ গরম জল নিয়ে এই ডোটা মাখাতে পারে। আমি এবার দইটাকে অল্প অল্প করে দেব আর মাখাতে থাকবো। একটা সফট do কিন্তু তৈরি করে নিতে হবে। দেখুন আমার ডেস্ক ওই গামলি বাটিটায় কিন্তু আমার অসুবিধা হচ্ছে, তার জন্য কিন্তু ডোটা আমি একটা থালার মধ্যে তুলে নিয়েছি। আর আমি কিন্তু পুরো দইটাও দিই, এক বাটি দইও দিয়ে দিয়েছি আর চালের গুঁড়ো এক বাটি, সবই দিয়ে আমি ভালো করে চিড়েটা মেখে নিয়েছি। আর এটা কোনো রেস্টে রাখার দরকার নেই। এবার হাতের মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নেব। এর থেকে দেখুন অল্প অল্প করে লেচি কেটে হাতের মধ্যে দিয়ে দেখুন এখানে গোল করে দেখুন, যেহেতু একটু সাইডে যদি ফেটে যায় তার জন্য কোনো অসুবিধা নেই, কেন যেহেতু চিড়ে দেওয়া রয়েছে তার জন্য কিন্তু এর জন্য কোনো অসুবিধা হবে না। দেখুন, এখানে আমি একটা তৈরি করে নিলাম মৃদু বড়া। এরকম করে আমি সবকটা কিন্তু তৈরি করে নেব। আর একটা আপনাদের দেখাচ্ছি। আর এটা এই বর্ষার সময় কিন্তু বিকালবেলায় এরকম করে চিড়ে দিয়ে তৈরি করে দিলে বাচ্চা থেকে বড়রা কিন্তু খুব মজা করে খাবে। দেখুন, এখানে আর একটা তৈরি হয়ে গেছে। আমি এরকম করে সবকটা তৈরি করে নেব। দেখুন, এখানে আমি পুরো এক থালা তৈরি করে নিয়েছি। এবার ভাজতে ভাজতে বাকিগুলো আমি তৈরি করে নেব। চলুন রান্নাঘরে যাওয়া যাক। দেখুন, এখানে তেলটা আমি উনানে কড়াতে দিয়ে দিয়ে উনানটা জেলে দিয়েছি আগে থেকে। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এবার এই তেলের মধ্যে আমি চিড়ে বড়াগুলো ছেড়ে দেবো। এখন কিন্তু নাড়াচাড়া করবো না, একটু হলে তবে এ করবো। আমি হাফটা ভেজে নিচ্ছি, হাফটা পরে ভাজবো। এবারে জালটা কিন্তু উনানের একদম মিডিয়ামে রাখতে হবে। দেখুন, এখানে এক পিঠ হালকা মতন হয়ে গিয়েছে। এবার আমি উল্টে পাল্টে দেবো। এবারে হতে দেবো ফিরে। দেখুন, এক পিঠ উল্টে দিয়েছিল আর এক পিঠ দেখুন মৃদু বড়াগুলো কিন্তু কত সুন্দর সব ফুলে ফুলে আপনি আপনি উঠে গেছে। দেখুন, এবার আমি লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন, সব তেলের উপর কতটা সুন্দর ভাসছে এখানে দেখুন। দেখুন, মৃদু বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। ঠিক এরকম করে কালার, এর থেকে বেশি কিন্তু কালার করবো না। আমি কটা তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন, বাদ বাকিগুলো আবার আমি ভেজে নেব।
এখানে দেখুন নেড়ে নেড়ে দেখুন আঁচটা শুধু শুনুন, দেখেছেন? এবার বাদ বাকি একইভাবে ভেজে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে আমার সব কটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। সব দেখুন সব তেলেতে ভেসে উঠেছে, দেখছেন? এবার সব তেল ঝারিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন সব কটা আমার ভাজা হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন। শুধুমাত্র চিড়ে দিয়ে মৃদু বড়াগুলো দেখুন তৈরি হয়েছে, দেখেছেন? ভেঙে আপনাদের দেখাচ্ছি, এই দেখুন, দেখে নিন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। একবার হলেও কিন্তু আপনারা এরকম চিড়ে দিয়ে রেসিপি বানিয়ে দেখবেন, বাচ্চাদের কিন্তু বড়রা খুব ভালোবেসে খাবে। চিড়ে তো আমরা অনেক রকমই করে খাওয়া হয়, কিন্তু একবার হলেও আপনারা এরকম বানিয়ে দেখবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখাবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।